আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আমি english sentence correction সম্পর্কে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেননা ডে বাই ডে আমরা english সেন্টেন্স লিখে থাকি, তো আমাদের লেখার মাধ্যমে কখনো কখনো সেন্টেন্সগুলোতে কিছু ভুল থাকা দেখা যায়। সেই ভুলগুলো আমরা যদি দূর করার জন্য এইভাবে আমরা যদি ভিডিও আমরা হয়তো দেখে থাকি বা আমরা যদি English Grammar যদি আমরা প্র্যাকটিস করে থাকি, তাহলে আমাদের কি ডে বাই ডে এটা ইমপ্রুভ হয়ে যাবে। যার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আপনারা দেখুন, এখানে আমি 5টা সেন্টেন্স এখানে লিখেছি। এই সেন্টেন্সগুলো এখানে কিছু কিছু ভুল রয়েছে। তো এই সেন্টেন্সগুলো দেখতে শুদ্ধ লাগলেও এখানে ভুল রয়েছে। তো এই ভুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিভাবে আমরা এই সেন্টেন্সগুলো আমরা শুদ্ধ করব সেটাও আপনাদেরকে পদ্ধতিগুলো আমরা বলে দিব। তো বেশি দেরি না করে আরম্ভ করি। তো এখানে 5, she is senior than you. She মেয়ে মানুষকে বোঝানো হয়েছে। She say, is senior মানে বয়সে বড়, দেন ইউ তোমার থেকে সে বয়সে বড়, এখানে বোঝানো হয়েছে। তো এই সেন্টেন্সটি এখানে ভুল রয়েছে, এটা কিন্তু ভুল সেন্টেন্স। তো আমরা এখানে কিভাবে কারেকশন করব দেখুন, she is senior দেন রয়েছে, এখানে দেন হবে না, কি হবে? সিনিয়রের সাথে টু হবে। She is senior to you, এবার শুদ্ধ হয়েছে। তারপর sentence number 6, this plan is superior than that. This আপনারা হয়তো জানেন, this plan এই মানে পদ্ধতিটা, is superior উৎকৃষ্ট, এই প্ল্যানটা উৎকৃষ্ট, দেন দ্যাট সেটার থেকে এই প্ল্যানটা উৎকৃষ্ট, এটা বোঝানো হয়েছে সুপারিয়র। তো এখানে দেখেন ভুল রয়েছে, এখানে আমরা দেন ব্যবহার করছি, এখানে এই দেনটি হবে না, শুদ্ধ হলো this plan is superior to হবে এখানে, টু that, এটা শুদ্ধ হয়ে গেল। হেলথ is preferable দেন, এখানে দেন ব্যবহার করা হয়েছে, এটা কি ভুল বাক্য। তো এখানে শুদ্ধ হবে, এই দেনটা এখানে হবে না, প্রিফারেবলের সাথে কি হবে? টু ব্যবহার হবে। তো এখানে আপনাদেরকে বলছি, নিয়ম হলো সিনিয়র, জুনিয়র, সুপারিয়র, তারপরে ইনফেরিয়র, এইগুলো যদি ওয়ার্ড থাকে তাহলে সিনিয়র, জুনিয়র, সুপারিয়র, ইনফেরিয়র এইগুলো ওয়ার্ড থাকলে টু মানে বাক্যর সাথে কি হবে? টু ব্যবহার হবে। তো মনে রাখবেন। তো এখানে হেলথ is preferable, তো এই প্রিফার মানে প্রিফারের সাথে টু ব্যবহার হয়, মানে প্রিফারের সাথে টু ব্যবহার হবে, তো এখানে টু ব্যবহার হয়েছে, এটা শুদ্ধ হয়েছে। তারপর আসছি sentence number 8, she came yesterday night. সে যাওয়া কালকে রাত্রে এসেছিল। She came, সে এসেছিল, ইয়েস্টারডে মানে যাওয়াকাল, নাইট রাত্রে। She came yesterday night, এটাও দেখেন বাক্যটি ভুল হয়েছে। তো আমরা সেন্টেন্স লিখতে ইয়েস্টারডে নাইট আমরা বলবো না, লিখবো না, এখানে হবে কি last night. She came last night, এটা কি হলো? শুদ্ধ হলো। তারপর আসছি 9 number, will you give me a cold glass of water? তুমি আমাকে এক গ্লাস ঠান্ডা জল দেবে নাকি? এটা মানে প্রশ্ন করা বোঝানো হয়েছে। তো দেখুন এই সেন্টেন্সটা এখানে কি ভুল রয়েছে। তো শুদ্ধ কি হবে? Will you give me a cold glass, a cold glass এখানে বোঝানো হয়েছে যে ঠান্ডা গ্লাস অফ ওয়াটার, পানি এখানে বোঝা হয়েছে। তো এখানে হবে আপনার will you give me a glass of cold water হবে, গ্লাস অফ কোল্ড, এটা কি শুদ্ধ হবে। Will you give me a glass of cold water, এটা শুদ্ধ হবে। তারপর আসছি last, her both sisters are graduates. Graduates means স্নাতক বোঝানো হয়েছে। তো এখানে দেখুন her both sisters are graduates দেখতে আমরা হয়তো শুদ্ধ, কিন্তু এখানে বাক্যটি ভুল রয়েছে। যদি আমরা এটা শুদ্ধ করি তাহলে হব হার বোথ, বোথটা আগে আসবে, both her sisters are graduates, এটা শুদ্ধ হয়েছে। এখানে both her sisters are graduates, এখানে মডিফায়ার, এখানে সেন্টেন্সটা ঠিক মতো মানে মডিফায়ার দিয়েছি, both her sisters are graduates, এটা শুদ্ধ হয়ে গেল। তো এইভাবে আমরা English sentence correction আমরা শিখব। তো যদি আপনাদের ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, শুভরাত্রি।